হ্যালো গাইডস, হ্যালো গাইডস, আমি বড়দের নমস্কার জানাই এবং ছোটদের ভালোবাসা জানাই। তো গাইডস, আমি এখন যে কাজটা দেখাচ্ছি সেটা হচ্ছে এয়ার পলিউশনের কাজ। আমি কবিতাতে শুনিয়েছিলাম এয়ার পলিউশনের কবিতা, বায়ু দূষণ, বায়ু দূষণের ফলে কি আমাদের মানুষের কি ক্ষতি হয়, সেই ক্ষতিটির পরিমাণটা আমি কবিতার মাধ্যমে জানিয়েছিলাম। তো গাইডস, এখন আমি কবিতাটি যে প্র্যাকটিক্যাল কাজ বায়ু দূষণের মেশিন দিয়ে, সে কাজটি দেখাচ্ছি। এই হচ্ছে মিডিয়া SO2, SO2-র সাথে এয়ারের যে কানেকশন আছে, বাতাসে যে সাদা ধোঁয়া হয় সেই সাদা ধোঁয়াটার পরিমাণ কতটা, সাদা ধোঁয়া কতটা থাকলে আমাদের পরিবেশের ক্ষতি হয়, এটা মেজারমেন্ট করার জন্যে। হ্যালো গাইস, এই মেশিনের মাধ্যমে পলিউশন মাপা হয়। বাতাসে যে যে গ্যাসগুলো থাকে সেগুলোর নাম হচ্ছে sulphur dioxide, nitrogen dioxide, ammonia, NH3, H2S ইত্যাদি থাকে। তো গাইস, এখন বৃষ্টির পরের অবস্থা, কলকাতার আকাশ পরিষ্কার আছে, চতুর্দিকে গাছপালা পরিষ্কার হয়ে গেছে, দূষণের পরিমাণটা কম, যেহেতু বৃষ্টির জলে সব নামিয়ে দিয়েছে, আকাশ পরিষ্কার আছে, গাড়ি ঘোড়া কম পরিমাণে চলছে, ইন্ডাস্ট্রিয়াল যদিও চলছিল তো এখন বন্ধ আছে। এই হচ্ছে রোটামিটার, এটার মাধ্যমে পলিউশনটা মেজারমেন্ট করা হয়। এবং এই মেশিনের মধ্যে মোটর লাগানো আছে, ঘন্টায় কতখান পলিউশন হচ্ছে তা মেজারমেন্ট করা হয়। এখন গাইডস আপনাদের দেখাবো যে SO2 এবং NO2 কীভাবে এয়ারের সাথে কানেকশন দেওয়া হয়েছে সেটি দেখাবো। তো গাইস, এই হলো NO2, SO2, এই হচ্ছে NO2 nitrogen dioxide, এটা হচ্ছে NH3 ammonia, এটা হচ্ছে H2S hydroxide. বাতাসে কতখানি পচা গ্যাস ইত্যাদি প্রভৃতি থাকে সেটা এটার মাধ্যমে মাপা হয়। তো গাইস, শেষ পর্যন্ত দেখুন, এই প্র্যাকটিক্যাল যে কাজের মাধ্যমে আমি আপনাদের কবিতা বানিয়েছি, সেই কবিতা আপনাদের শুনেছি, আপনারা শুনেছেন।